টিপ টিপ বৃষ্টি হচ্ছে বাইরে, খুব সুন্দর ওয়েদার ছিল। ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসি। কোথায় ঘুরতে যাই সবকিছু আজকের ভিডিওতে শেয়ার করা হবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আজ শুক্রবার, সবকিছু অফ ডে। শুক্র শনি দুই দিনেই অফ, বাচ্চাদের স্কুল কলেজ দুই দিনেই বন্ধ, সাথে কোচিংও যেতে হচ্ছে না। তাই ভাবলাম বৃষ্টি হচ্ছে, খিচুড়ি রান্না করে ফেলি। বৃষ্টির ভেতরে খিচুড়ি বিরিয়ানি খেতে কিন্তু জমে যায়। আর আমার বাচ্চারা খুবই পছন্দ করে খিচুড়ি বলেন বিরিয়ানি বলেন। আর আপনাদের ভাইয়া তো খিচুড়ি একদমও পছন্দ করে না। সে যখন বাড়িতে, সুযোগ হলো, ভাবলাম আজকে রান্না করে ফেলি খিচুড়ি, শর্টকাট, কোনো কিছু আর রান্না করতে হবে না। খিচুড়ি রান্না করতে করতে ভাবতেছি বাইরে কোথায় যেতে পারি, মানে বাসার আশেপাশে যাব, বেশি দূরে যাব না ঘুরতে, বাচ্চারাও খুশি হবে। এখন ভুনা খিচুড়ি করছি এগুলা, তাই সবকিছু একসাথে ভেজে নিচ্ছি, তারপর পানি দিয়ে দেব। খিচুড়ি রান্না করতে করতে ভাবলাম ডিম ভাজলে খিচুড়ির সাথে মজা হবে, কিন্তু ফ্রিজে গিয়ে দেখলাম একটাও ডিম নাই। এভাবে কখনো হয় নাই আমার বাসার মধ্যে যে ডিম থাকবে না। প্যাকেট রয়ে গেছে কিন্তু ডিম নাই। আমি ভাবলাম প্যাকেট যখন আছে ডিম আছে, কিন্তু ভাবতে পারি নাই ডিম যে শেষ। এখন বাচ্চারা খিচুড়ি এমনি এমনি খাবে। পেঁয়াজ কাঁচামরিচগুলা কেটে রাখছিলাম ডিম ভাজার জন্য। বাসায় কিন্তু গরুর মাংস রান্না করা আছে, কিন্তু ওরা খাবে না। আমি গরুর মাংস দিয়ে খাবো আর ওরা এমনি খাবে খিচুড়ি। খেয়ে এখন রেডি হয়ে গেলাম, বাচ্চাদেরকে নিয়ে চলে যাচ্ছি। কোথায় যাই দেখতে পারবেন সবকিছু, একটু অপেক্ষা করুন। সামনে যাব, রিক্সা নিয়ে যাব আজকে বাচ্চাদেরকে নিয়ে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, রিক্সা পাচ্ছি না। যে জায়গায় যেতে চাচ্ছি রিক্সা, মোটর রিক্সাগুলা সহজে যেতে চাচ্ছে না। তারপরও একটা পেয়ে গেলাম। ফাইনালি আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে। কোথায় ঘুরতে আসলাম আপনারা হয়তো বুঝতে পারছেন। এটা চট্টগ্রামের খুবই একটা ফেমাস জায়গা, তো আপনারা অনেকে চিনতে পারছেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কোথায় আসছি বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে। খুবই ভালো লাগে এই জায়গাটার মধ্যে, খুবই শান্তি লাগে। কি অপরূপ সৌন্দর্য, ওয়েদারটাও খুবই দারুণ ছিল। একটু পরে অনেক মানুষ হয়ে যাবে, এখন অনেক কম মানুষ, আমরা তাড়াতাড়ি চলে আসছি।
আশেপাশে বলতে এটাই আশেপাশে লাগছে আমার বাসা থেকে, সে কারণে এখানে চলে আসলাম একটু শান্তির জন্য। বাচ্চারাও অনেক খুশি হবে মনে করে আসছি, কিন্তু দুঃখের বিষয় আয়াত বাবার থেকে নাকি ভালো লাগতেছে না এখানে, তাবাসসুমের নাকি অনেক ভালো লাগতেছে, তাই আয়াত বলছে এখানের থেকে নাকি লালদিঘির মাঠে গেলে নাকি তার থেকে নাকি শান্তি লাগতো। ওখানে যে দৌড়াদৌড়ি করতো, খেলাধুলা করতো ফুটবল নিয়ে, সেটাই ওর থেকে ভালো লাগবে, এখানে ভালো লাগতেছে না। কারণ সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টি অফ। খুবই ভালো লাগতেছে, ওয়েদারটা খুবই দারুণ লাগতেছে। এখন সব দিকে একটু একটু হেঁটে হেঁটে দেখতেছি কোথায় কি আছে, খুবই ভালো লাগে আমার। আপনারা অবশ্যই জানাবেন এটা কোন জায়গায় আসছি ঘুরতে। ছোট ছোট অনেক স্টল করছে এখানে, ফুচকা, চটপটি, অনেক দোকান বসাইছে এখানে, স্টল ছোট ছোট।
হচ্ছে কুঞ্জ, একটা বাঁশের দোকান হয়তো। না আয়াত, দেখো না তুমি।
চিলি রামেনও আছে এখানে। চিলি রামেন আছে। Chilli ramen.
এটা একটা চায়ের দোকান মনে হয়। এখানে শুধু চা বিক্রি করা হয় না ভাইয়া? এটার নাম, দোকানের নাম দিচ্ছেন এটা কুঞ্জ? আচ্ছা।
আরেকটা আছে এদিকে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। আর একটা দোকান এখানে, সাফা তান্দুরি চা। এটা মাস্টার শেফ সিটিজি। আসো। এখানে চা বিক্রি করছে। এখানে হচ্ছে নানা চটপটি ফুচকা হাউস। এটা হচ্ছে নানার দোকান, যা সম্ভব। এটা কি নানা চটপটির দোকান? আপনি কি নানা? ও আচ্ছা। হ্যাঁ, বলেন।
লুচি, হাঁসের মাংস, চালের রুটি, তারপর লুচি, এই চিকেন মশলা, কলিজা।
কলিজা। আচ্ছা, আচ্ছা। আপনি কখন বসেন? সকাল থেকে?
না, আমি দুপুর থেকে বসি।
দুপুর থেকে? রাত 12টা অবধি। এখানে মানুষ থাকে সিআরবির মধ্যে? ও আচ্ছা, আচ্ছা। খুব সুন্দর লাগছে। মানে এটা দেখছি যে মানে আগে একবার আসছি, অনেক মানে প্রায় অনেক বছর হয়ে গেছে, এরকম ছিল না। তো এখন দেখছি যখন ভালো লাগতেছে, সে কারণে ভিডিও করলাম। <laughs> আচ্ছা, আমরা এখন আসছি তো একটু ঘুরে দেখি তারপর। আপনার কি চা মালাই চা নাকি? আচ্ছা, কত করে মালাই চা? 30 টাকা করে চা। আচ্ছা, আর হাঁসের মাংস? হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, মুরগির ইয়া কি কলিজাটা কি ভুনা নাকি? আচ্ছা, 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 আচ্ছা।
খুব সুন্দর সিস্টেম, ভালো লাগছে ওনার কথা শুনে। আসলে মেয়েরাও এখন অনেক কিছু এগিয়ে না আপুরা, মেয়েরা অনেক সুন্দরভাবে বিজনেস করতেছে। আচ্ছা,
এর থেকে ভালো ওইটা খাইলে।
পটেটো টুইস্টার, লইট্টা পাই, চিকেন পাই, কাঁকড়া পাই, সব কিছু পাওয়া যায় এখানে।
পাঁচ।
মাছ মশলা, চিকেন সাসলিক, আলুর দম, ছোলা মশলা, অনেক কিছু পাওয়া যায় এই দোকানটাতে।
মশলা। আমি কোন গান গাচ্ছি দেখো। গান গাচ্ছি। গান গাচ্ছে দেখো। কাঁকড়া ফ্রাই। গান গাচ্ছে দেখো। কাঁকড়া। গান গাচ্ছে দেখো না।
খুব সুন্দর লাগছে। এখন নানার দোকানে, নানা চটপটি ফুচকা হাউসে এসে চটপটি অর্ডার করলাম। আয়া তাবাসসুম দুইজনে চটপটি খেতে বসে পড়লো। নানা চটপটি রেডি করছে। দেখে খেয়ে দেখি না টেস্ট করে। বিসমিল্লাহ।
এখান থেকে যাবো।
কেমন লাগছে?
195, একটা হচ্ছে
মোটামুটি।
না কেন আমি ফোন দিতেছি, তোর মোবাইলে ফোন দিছি, দেখ তুই কোথায়, একটু দোকান আয় না, একটু ব্যাটারিটা চার্জ দিতে হবে যে, নাইলে ওর একটু পাঠানা ফোন দিয়ে আমার কাছে।
না।
না এটা আছে তো, এটাও দোকানে।
কি বলতেছি?
এটা কি ফিল্টার?
হ্যাঁ, পানি ফিল্টার এটা জার আর কি।
আচ্ছা, পানি ফিল্টার জার। হ্যাঁ, খুব সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 1200 টাকা, 8 লিটার পানি ধরবে। এটা তিনটা স্টেপ, একটা এই দুইটা।
আচ্ছা, খুব সুন্দর।
জয় তুই কোথায়? কোন তোরা ডাকতেছে? আচ্ছা আচ্ছা, না ওই তোরা ডাকতেছে আসবে।
মাটির জিনিস খুব সুন্দর।
বকল ভাইদের আসছে, বিটু ভাইদের আসছে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে, তাই না? চা,
এটা কি?
এটা পা মধ্যে ওই যে পায়ের গোড়া এগুলো ইয়া করার জন্য, ওয়াশ করার জন্য।
এটা মামা মামা আমার দেখতে বলে কি দেখতে?
চা দেয় নাই তোমাকে? চা দিছে? চা খাচ্ছে ওরা, এমনি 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 খেয়ে নিচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর।
অর্ডার দিলে আপনার কাস্টমাইজ করলে দাম বেশি পড়বে।
আঙ্কেল, এটা প্রাইস কত? আঙ্কেল।
মাটির ব্যাংক গুলো সুন্দর না? একটা নেভি ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক, আর এটা তাল।
আঙ্কেল। Uncle, uncle.
ভাইয়া, এটার প্রাইস কত বলো? 60 টাকা। আচ্ছা আচ্ছা, 60 টাকা করে এগুলো।
টাকা
ওয়াও।
এটা কাটতে চাই।
হুম।
বাচ্চাদের নিয়ে ঘুরতে ঘুরতে সিআরবির মধ্যে হঠাৎ করে জোরে সোরে এমনভাবে বৃষ্টি আসছে, তাড়াতাড়ি বাচ্চাদেরকে নিয়ে বাসায় চলে আসছি রিক্সাটা নিয়ে। বাসায় এসে জানালা দিয়ে একটু বৃষ্টির পানি ছুঁতে চেয়েও আমি ছুঁতে পারলাম না, খুবই খারাপ লাগতেছে। বৃষ্টির পানি খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।